Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। দেখো, আমার সামনেই আছে কর্মসংস্থান পত্রিকা। তো কর্মসংস্থান পত্রিকা নিয়ে আমি রেগুলার বেসিসে ভিডিও আমার চ্যানেলে আপলোড করি। তার কারণ হচ্ছে দুটো জিনিস আমি একটু বলতে চাই। সেটা হচ্ছে দেখো, যেহেতু এখন কোন চাকরির পরীক্ষা কখন হবে এবং কবে কোন পরীক্ষার বিজ্ঞপ্তি আসছে সেটা সবসময় আর কি ওয়েবসাইটের দিকে নজর রাখা সম্ভব না। তো সেই জন্য আর কি সপ্তাহে একটা করে পত্রিকা নিয়ে সেখান থেকে আমরা নানা রকম কিছু জানতে পারি। এছাড়াও যে জিনিসটা, প্রত্যেক দিন কিন্তু কর্মসংস্থান পত্রিকায় প্রত্যেক সপ্তাহে দেখতেই পাচ্ছ, এই সপ্তাহে যেমন রেলের গ্রুপ ডি একটা সুন্দর প্র্যাকটিস সেট তৈরি করে দিয়েছে এবং এখানে কিন্তু উত্তর দেওয়া আছে, ঠিক আছে? তো উত্তরটা কিভাবে সলভ করবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তাছাড়াও তোমরা যেটা পেয়ে যাবে, যেটা আমি বলি যে সাধারণ জ্ঞান, কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এখনকার প্রত্যেকটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভীষণ। তো এখানে সাধারণ বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, অর্থনীতি, সাম্প্রতিক ঘটনা অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স, খেলাধুলো ইত্যাদি নিউজে যেগুলো থাকে। এছাড়াও তোমরা দেখো তারিখ অনুযায়ী, মানে ধরো বারোই মে কি ঘটনা ঘটেছে, যেমন দেখো এখানে লেখা আছে বারোই মেতে কি কি ঘটনা ঘটেছে, এরকম কিন্তু দেওয়া থাকে। হ্যাঁ, আমি তোমাদের আরেকটু ডিটেলসে দেখাচ্ছি। ডেট অনুযায়ী, মানে ডেট হিসাবে দেওয়া থাকে। ধরো গত সপ্তাহের পর, যেমন এরকম লেখা আছে, তারপর ধরো গত সপ্তাহের পর অর্থাৎ এপ্রিল তিরিশে এপ্রিল থেকে এখানে টোটাল যে মানে কোন কোন দিনে কোন কোন ইম্পর্টেন্ট জিনিস ঘটেছে সেগুলো দেওয়া আছে। তো এরকম নানা রকম জিনিস যেগুলো ইম্পর্টেন্ট খবর সেগুলো কিন্তু দেওয়া থাকে, তো যেগুলো খুব ইম্পর্টেন্ট হয় এবং পরীক্ষার জন্য তোমরা এখান থেকেও নানা রকম কোশ্চেন দিতে পারে, সেটাও এখান থেকে প্র্যাকটিস করে নিতে পারো। তাছাড়া রেলের গ্রুপ ডি যারা পরীক্ষা দেবে তাদের জন্য একটা সুন্দর প্র্যাকটিস সেট এখানে দেওয়া আছে, তোমরা এখান থেকে চাইলে প্র্যাকটিস করে নিতে পারো, কারণ ম্যাথস আছে, ম্যাথস গুলো সলভ করা আছে কিভাবে। আচ্ছা, এবার চলে যাই মেন কথায়, সেটা হচ্ছে পিএসসি কলামে কি পরীক্ষার কি নোটিশ দিয়েছে না দিয়েছে সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষার ফল কি বেরিয়েছে? আমরা সবাই জানি যে দু হাজার তেইশ সালের মিসলেনিয়াস প্রিলিমস এর ফল কিন্তু বেরিয়ে গেছে এবং মেন্স পরীক্ষার তারিখ এখনো ঠিক হয়নি। কাট অফ নাম্বার হয়েছে জেনারেল ওবিসি আর ওবিসি বি ক্যাটাগরি একশো পঁয়তাল্লিশ, আর তফসিলি জাতি একশো একচল্লিশ পয়েন্ট ফাইভ, তফসিলি উপজাতি যেটা আছে তাদের একশো সতেরো, প্রতিবন্ধী হচ্ছে একশো ছয় পয়েন্ট পাঁচ, আর প্রতিবন্ধী বি হচ্ছে সাতাশি দশমিক পাঁচ, আর প্রতিবন্ধী সি হচ্ছে ছিয়ানব্বই দশমিক পাঁচ, আর প্রতিবন্ধী ডি আঠাশ দশমিক পাঁচ, মেধাবী খেলোয়াড় যারা আছে অষ্টাশি দশমিক পাঁচ, আর ইডব্লিউএস প্রার্থীদের জন্য একশো চৌত্রিশ দশমিক পাঁচ। আচ্ছা, দু হাজার চব্বিশ সালের মিসলেনিয়াস সার্ভিসের পরীক্ষার ফর্ম পূরণ কি শুরু হয়েছে? দেখো, হ্যাঁ, এখনো কিন্তু দরখাস্ত নেওয়া শুরু হয়নি। দু হাজার চব্বিশে কিন্তু আমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষাও হয়নি এবং মানে বিগত বছরটায় কোনো মানে ডাব্লিউবিসিএস বলো, মিসলেনিয়াস বলো, কোনো পরীক্ষায় কিন্তু ঠিকঠাক করে হয়নি। আচ্ছা, এই ব্যাপারটা আমার একটু অবাক লেগেছে। এখনো পর্যন্ত কোনো ফর্ম ফিল আপ হলো না, কিছুই হলো না, তবুও বলছে পরীক্ষা নাকি সাতই সেপ্টেম্বর হবে। ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা, জানি না কিভাবে সম্ভব, এটা কিভাবে হচ্ছে এটা বলতে পারবো না আমি। তো এটা জাস্ট আমি তোমাকে মানে পত্রিকায় দিয়েছে সেটাই দেখালাম। আচ্ছা, রাজ্য কেন্দ্র সরকারের <coughs> সরি কোন পরীক্ষা কবে হবে সেটা এখান থেকে একটু দেখে নিও তোমরা। আর রাজ্য আর কেন্দ্র সরকারের যেসব পদে তোমরা দরখাস্ত করতে পারবে সেটা এখানে আছে, এটাও একটু দেখে নিও। আচ্ছা, আর একটা জিনিস বলি, দেখো রেলে চাকরি এনটিপিসি ক্যাটাগরির বিজ্ঞপ্তি বেরোবে কি? তো বয়স হতে হবে আঠারো থেকে তেত্রিশ বছরের মধ্যে, তফসিলিরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, আর বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করলে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, রেলের কর্মী, প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সে ছাড় পাবেন। এই পরীক্ষা এক সময় প্রতি বছরে নেওয়া হতো, গত কয়েক বছর এই পরীক্ষা নিয়মিত হবে না, হয়নি, তবে এবার থেকে প্রত্যেক বছর নেওয়া হবে চিন্তা ভাবনা হচ্ছে। সরি, তো রেলের গ্রুপ ডি পদের পরীক্ষা কবে হবে? দেখো, রেলের গ্রুপ ডি পদের পরীক্ষার তারিখ কিন্তু এখনো ঠিক হয়নি। আচ্ছা, রেলের গ্রুপ ডি পদের কম্পিউটার বেসড টেস্ট ও শারীরিক সক্ষমতার পরীক্ষায় কি কি বিষয় থাকে সেটা এখানে দেওয়া আছে, তোমরা একটু চেক করে নিও। মোটামুটি এটাই হচ্ছে আজকে নিউজে আছে, এছাড়া তেমন কোনো বিশেষ কোনো খবর নেই। আর ডাব্লিউবিসিএস এর তো কোনো খবর নেই।